অপুবিশ্বাস পরীমনির দ্বন্দ্ব, এই দ্বন্দ্বকে নিয়ে পরিমণি অপু বিশ্বাসকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট, যেটা নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রচন্ড পরিমাণ আলোড়ন সৃষ্টি হয়েছে। কেন অপুবিশ্বাস পরীমনির দ্বন্দ্ব? ফাইনালি সেটা অনেকটাই এখন ক্লিয়ার। আপনারা জানেন অপুবিশ্বাস সাম্প্রতিক সময় ফ্যাশন ডিজাইনার মাহফুজ কাদরি ও নিকিত বাইক রাতুল কিবরিয়ার সাথে কাজ করছেন, সেই সাথে সিফাত নুসরাতের সাথেও কাজ করছেন অপুবিশ্বাস। এখন এই সিফাত নুসরাত, মাহফুজ কাদরি, কিবরিয়া রাতুল, এরা এক সময় পরীমনির খুব কাছের ছিলেন। পরীমনিকে নিয়ে ওরা বিভিন্ন ইভেন্ট করতেন। তো তারা পরীমনির সাথে তাদের সম্পর্কে পতন হয় এবং এটা জানা যায় যে মাহফুজ কাদরি বা রিফাত কিবরিয়ার সাথে, রাতুল কিবরিয়ার সাথে, রাতুল কিবরিয়ার সাথে পরীমনির সম্পর্ক ছিল এবং তারা বিয়েও করেছিলেন। পরবর্তী সময় পরিমণি সেটাকে ফ্র্যাঙ্ক দাবি করলেও এটা কিন্তু মিডিয়াতে খুবই ওপেন সিক্রেট ছিল যে রাতুল আর পরীমনির বিয়ে হয়েছে। রাতের সাথে ডিভোর্সের পরে পরিমণি রাতুলের সাথে সম্পর্ক জড়িয়েছিলেন। তো সেই সম্পর্ক কিভাবে শেষ হয়ে গেছে, এখন কার পক্ষ থেকে শেষ হয়েছে সেটা জানতে পারিনি আমরা। কিন্তু পরীমনির সেই সাবেক স্বামী, যদিও সেটাকে পরিমণি শেষে ফ্র্যাঙ্ক হিসেবে দাবি করেছিলেন, সেই রাতুলের সাথে সেই এখন অপুবিশ্বাস কাজ করছে। এখন পরিমণি বলছে, হয়তো জ্বলছে পরিমণি অপুর কাজ দেখে, বড় আপা আপনি যে কত নিমক হারামের সাথে কাজ করছেন। দেখেন, মিডিয়াতে কেউ কারো আপন নয়, এটাই বাস্তব কথা। আজকে পরীমনির সাথে কাজ হয়েছিল, আজকে অপুর সাথে কাজ হয়েছে। এমন আপনাদের সাথে শেয়ার করি, এই মাহফুজ কাদরি, এই রাতুল, সিফাত, রাতুল, এদের এক সময় বুবলির সাথে কাজ হয়েছে এবং বুবলিরও খুব ক্লোজ ছিলেন তারা। তো বুবলির সাথে কাজ করতেন, এখন অপুর সাথে কাজ করছেন, আবার পরীমনির সাথে কাজ করছেন, কিন্তু পরিমণি কেন তো জ্বলছে? পরিমণি জ্বলার পেছনে কারণ একটাই, রাতুলের সাথে এখন, রাতুলের জন্মদিনে যখন অপুবিশ্বাস কেক নিয়ে গিয়েছিলেন, তারপর থেকেই পরিমণি খুব খেপেছেন। কারণ রাতুল আর পরীমনির যে বিয়ে হয়েছিল বা তাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, তাদের মধ্যে একটা প্রণয় ছিল, সেটা রাতুল হয়তো সেই সম্পর্কতে বের হয়ে এসেছেন, পরিমণি হয়তো সে বলতে পারছেন না। এখন যখন অপুর সাথে কাছাকাছি দেখছেন, তখন পরিমণি আর সহ্য করতে পারছেন না। কারণ হচ্ছে অপুও কিন্তু পরিমণি খুব কাছের। এখন অপুকে পরিমণি উচিত ছিল ফোন করে কথা বলা, এবার সোশ্যাল মিডিয়াতে না আনা। এখন কি পরিমণি হিংসায় জ্বলে পুড়ে অপুকে আক্রমণ করছেন? অপু কিন্তু কিছু বলছেন না, কারণ অপু তার প্রফেশনাল জায়গাটা জানেন। মাহফুজ কাদরি রাতুলের সাথে কাজ হচ্ছে বলেই তারা যদি আমাকে অপুকে দুদিন পরে চলে যায় তাতে কি হবে? অপু আরেকটা ব্র্যান্ড দাঁড় করিয়ে দিবেন, অপু আরেকটা ব্র্যান্ড দাঁড় করিয়ে দিবেন, অপু পারেন। এখন নিমক হারামি যদি তারা করে, তাহলে তারা তাদের সাথে নিমক হারামি করবে। পরীমনির একজনের সাথে কাজ করলেই তার সাথে সম্পর্ক তৈরি করতে হবে কেন? পরীমনিকে প্রথম ভাবতে হবে মানুষের জীবনের সঙ্গী কয়জন প্রয়োজন।
কয়টা সঙ্গী একটা মানুষের জীবনে প্রয়োজন? তাহলে পরিমণির ভবিষ্যৎ জীবনে কষ্ট পাওয়ার সম্ভাবনা কম থাকবে। এত বেশি সম্পর্কে তিনি জড়িয়ে যান, মানুষকে এত দ্রুত ট্রাস্ট করে ফেলেন যে তিনি পরে আঘাত পেয়ে যান। এখন সেটা কি যদি অপু বিশ্বাসকে ব্লেম করেন তাহলে তো হবে না। অপু বিশ্বাসের সাথে মাহফুজ কাদরি, কিবরিয়া রাতুল, সিফাত নুজহাতের সম্পর্কটা টোটালি প্রফেশনাল, প্রফেশনাল বাইরে কোনো সম্পর্ক নেই। তারা তো পূজা চেরির সাথেও কাজ করছে, তো পূজা চেরিকে তো পরিমণি আক্রমণ করছে না, অপুকে কেন আক্রমণ করছেন?